সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল সংক্রান্ত বিষয়ে আমরা কথা বলবো। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে প্যানেল কি, প্যানেল কেন করা হয়, প্যানেলটি আসলে কিভাবে হয়, প্যানেলে কোটা থাকে কিনা। এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনাদের মধ্য থেকে অনেক বেশি আসছে প্রশ্নটি যে প্যানেলে আসলে কোটাগুলো অ্যাপ্লাই করা হয় কিনা এবং প্যানেলে আসলে কারা বেশি পরিমাণে নিয়োগ পাবে, সেক্ষেত্রে নারী প্রার্থীরা বেশি সুযোগ সুবিধা পাবে নাকি যাদের নম্বর সবচেয়ে বেশি থাকবে তারা বেশি সুযোগ সুবিধা পাবে। সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং প্যানেলের যে ফলাফল সেটি আসলে কখন প্রকাশিত হবে, ঠিক আছে, এবং প্যানেলের জন্য যারা আশায় রয়েছেন, আশায় থেকে যারা পরবর্তী সময়ের যে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসবে সেটির জন্য প্রস্তুতি নিচ্ছেন না, তাদের জন্য আসলে কি ঘটনা ঘটতে পারে। আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর সার্বিক বিষয়গুলো সম্পর্কে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আর আমাদের চ্যানেল থেকে আপনারা প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, বিসিএস এবং ব্যাংক জব সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন। দেখুন, আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে বলা হচ্ছে যে প্যানেল কি। প্যানেল বলতে সাধারণত এই বিষয়টিকে বোঝানো হয় যে কোনো একটি বিজ্ঞপ্তির ক্ষেত্রে যদি শূন্য পদের সংখ্যা, সাপোজ একটি উপজেলার ক্ষেত্রে আমরা আলোচনা করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে একটি উপজেলাতে ধরে নিন যে শূন্য পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি, ঠিক আছে। এখন এই চল্লিশটি পদেই অর্থাৎ একশো পার্সেন্ট পদেই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে চূড়ান্তভাবে মনোনীত করা হলো প্রার্থীদেরকে। এখন এই চল্লিশ জন প্রার্থীর মধ্য থেকে দেখা গেল যে আঠাশ জন প্রার্থী চূড়ান্তভাবে তারা যোগদান করলো। তাহলে এই যে বাকি যে বারোটি পদ থাকলো, এটি হচ্ছে কি বারোটি শূন্য পদ, ঠিক আছে, বারোটি শূন্য পদ। এই শূন্য পদগুলো পূরণ করার জন্য অতি দ্রুততম সময়ের মধ্যে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সেখান থেকে নিয়োগ প্রদান করা কিন্তু একটি সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। এর মধ্যে যেহেতু শিক্ষা খাত, সুতরাং এখানে অনেক বেশি সমস্যা সৃষ্টি হয়ে যায়। এজন্য এখানে যে সমস্ত প্রার্থীরা ভালো নম্বর পান বা এগিয়ে থাকেন নম্বরের দিক থেকে, তাদের একটি ওয়েটিং লিস্ট তৈরি করা হয়, ঠিক আছে, তাদের একটি ওয়েটিং লিস্ট তৈরি করা হয়। এই ওয়েটিং লিস্টটাকেই বলা হচ্ছে প্যানেল। অর্থাৎ যারা চূড়ান্তভাবে যোগদান করলো না তাদের যে শূন্য পদ, সেই শূন্য পদগুলো পূরণ করার জন্য যে লিস্ট তৈরি করা হয় সেটি হচ্ছে প্যানেল। তাহলে নিশ্চয়ই আপনারা প্যানেল কি এটি বুঝতে পারলেন, ঠিক আছে। আচ্ছা, প্যানেল কেন করা হয়? প্যানেল এজন্যই করা হয় যেন সেই প্রতিষ্ঠানে কোনো ধরনের শিক্ষাতে ব্যাঘাত না ঘটে, দ্রুততম সময়ের মধ্যেই যেন নিয়োগ কার্যক্রমটি সম্পন্ন করা যায়, সেজন্যই আসলে প্যানেলটি করা হয়। এখন তৃতীয় যে প্রশ্ন সেটি হচ্ছে যে প্যানেল কিভাবে হয় এবং প্যানেলে কোটা থাকে কিনা। দেখুন, প্রাইমারির যে চাকরি, এই প্রাইমারির চাকরির ক্ষেত্রে আপনারা অবশ্যই জেনে থাকবেন যে প্রাইমারিতে সবসময় কি নারীদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, ঠিক আছে? কারণ হচ্ছে কি নারীরা অনেক বেশি ধৈর্যশীল এবং এই প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু নারীদেরই প্রয়োজনীয়তা রয়েছে এবং এই বিষয়টি উপলব্ধি করেই কিন্তু নারীদের যে কোটা সিক্সটি পার্সেন্ট, সেই কোটাটি কিন্তু বহাল রাখা হয়েছে। তো প্যানেল আসলে কিভাবে হয়? প্যানেলের ক্ষেত্রে নম্বরের যে বিষয়টি, অর্থাৎ যারা একেবারে অনেক বেশি মার্কস থাকেন, যেমন আমাকে অনেকে কমেন্ট সেকশনে জানিয়েছেন যে তেষট্টি অথবা সাড়ে তেষট্টি নম্বর পেয়েও কিন্তু তারা ভাইভা দিয়েছে, কিন্তু ফাইনাল রেজাল্ট তাদের আসেনি। এগুলো হচ্ছে কি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। অথচ এমনও নারী প্রার্থী আমার কাছে কমেন্ট সেকশনে জানিয়েছে যে তার হচ্ছে চুয়ান্ন পেয়েও চাকরিটি হয়ে গিয়েছে। তাহলে কোথায় আছে চুয়ান্ন নম্বর, কোথায় আছে তেষট্টি নম্বর, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু মার্কসের যে ডিস্টেন্স সেটি কিন্তু অনেকাংশেই বেশি। তাহলে এখন যে তেষট্টি বা সাড়ে তেষট্টি নম্বর পেয়েছে সে আমার কাছে জানতে চাচ্ছে যে প্যানেলে তার ফলাফলটি আসবে কি আসবে না। দেখুন, এক্ষেত্রেও কিন্তু কোটার যে বিষয়টি বা নারীদের যে চাকরিটি পাবার প্রবণতা সেই বিষয়টি কিন্তু বহাল থাকবে। অর্থাৎ অলরেডি যে ফলাফলটি তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে, সেই ফলাফলের আঙ্গিকেই কিন্তু প্যানেলটি প্রকাশ করা হবে। অর্থাৎ তৈরিকৃত যে ফলাফল, তৈরিকৃত ফলাফলের আঙ্গিকেই কিন্তু এই প্যানেলটি প্রকাশ করা হবে। আর প্যানেল প্রকাশের জন্য কিন্তু নতুন করে যে ফলাফল প্রকাশ করা হবে বা নতুন করে যে একটি চূড়ান্ত যে ফলাফল সেটি তৈরি করা হবে, বিষয়টি কিন্তু এরকম নয়। অর্থাৎ প্যানেলের ক্ষেত্রেও কিন্তু কোটা ফলো করা হবে, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু অনেকেই দ্বিমত পোষণ করছেন অলরেডি যে প্যানেলের ক্ষেত্রে কোনো ধরনের কোটা থাকে না। তাহলে তো যে সমস্ত পুরুষ প্রার্থীরা বঞ্চিত হয়েছেন বা যে সমস্ত পুরুষ প্রার্থীরা কোটার কারণে এই যে তেষট্টি সাড়ে তেষট্টি নম্বর পেয়ে যাদের চাকরি হয়নি, তাহলে তো সকল পুরুষ প্রার্থীরাই প্যানেলে চলে আসবে। বিষয়টি কি এরকম? অবশ্যই এরকম নয়, ঠিক আছে? কারণ তেষট্টি সাড়ে তেষট্টি বাষট্টি অর্থাৎ সিক্সটি প্লাস মার্কস পেয়েই কিন্তু অনেক পুরুষ প্রার্থী আছে যারা চাকরিটি পাননি। তাহলে প্যানেলে তো একটি মেয়েও চাকরি পাওয়ার কোনো কথা নয়, কিন্তু বিষয়টি কি আসলে সেটি ঘটবে? অবশ্যই সে বিষয়টি কখনোই ঘটবে না, ঠিক আছে? এটি আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো এজন্য প্যানেলের ক্ষেত্রেও যে কোটাগুলো রয়েছে সব কোটাগুলোই কিন্তু পূরণ করা হবে। তবে এক্ষেত্রে আপনারা আবার বলবেন যে পোষ্য কোটা হচ্ছে অ্যাপ্লাই করা হবে কিনা। পোষ্য কোটাধারী যারা থাকে তারা কিন্তু অলরেডি চাকরিটি পেয়ে গিয়েছেন, ঠিক আছে? পোষ্য কোটাধারী যারা থাকবেন তারা কিন্তু অলরেডি চাকরিটি পেয়ে গিয়েছেন। সুতরাং পোষ্য কোটার যে সমস্ত প্রার্থীরা তারা নতুন করে আবার প্যানেলে আসার কোনো সম্ভাবনা নেই, কারণ পোষ্য কোটার যে পদ বা পার্সেন্ট সেটি কিন্তু অনেক সময় পূরণ হয় না। তবে সেক্ষেত্রে এই পোষ্য কোটার ইয়াগুলো পদগুলো সাধারণ যে সমস্ত প্রার্থী রয়েছে তাদের মধ্য থেকেই পূরণ করা হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে কারা বেশি প্যানেলে নিয়োগ পাবেন? তাহলে এক্ষেত্রে যদি আমরা সহজে উত্তর দিয়ে দিই যে কারা বেশি প্যানেলে নিয়োগ পাবেন, সেক্ষেত্রে বলা যায় যে নারীরাই বেশি প্যানেলে নিয়োগ পাবেন, ঠিক আছে। কারা বেশি প্যানেলে নিয়োগ পাবেন? নারীরাই, কারণ এক্ষেত্রে নারীদের সিক্সটি পার্সেন্ট কোটা রয়েছে। আবার এই নারীদের মধ্য থেকে যদি তাদের বিজ্ঞান কোটা, যেটি বিজ্ঞান কোটা বিশ পার্সেন্ট, সেই কোটাটি যদি থাকে তাহলে তো তারা আরও অনেক বেশি এগিয়ে থাকবেন। আচ্ছা, এখন সর্বশেষ আলোচনার যে বিষয়টি সেটি হলো যে পুরুষ প্রার্থীদের মধ্য থেকে যারা প্যানেলের জন্য আশায় রয়েছেন তারা শেষ পর্যন্ত কি তাদের যে স্বপ্ন সেটি পূরণ হবে কিনা। দেখুন, প্যানেলের বিষয়ে যারা আশায় রয়েছেন, হ্যাঁ মানুষ আশা করতেই পারেন, তবে আমার যেটি ব্যক্তিগত মতামত সেটি হচ্ছে যে প্যানেলের ক্ষেত্রে যে সমস্ত পুরুষ প্রার্থীরা আশায় রয়েছেন তাদের আশা এখানে খুব একটা বেশি না করে পরবর্তী যে বিজ্ঞপ্তি, সেই পরবর্তী বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া বা পরবর্তী পরীক্ষার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটি নেওয়াই শ্রেয় হবে বলে আমি মনে করি। কারণ প্রাথমিকের যে চাকরি এটি পুরুষ প্রার্থীদের জন্য কিন্তু আসলে অনেকাংশেই কঠিন। এখানে যারা সিক্সটি ফাইভ প্লাস মার্কস পায় শুধুমাত্র পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তারাই কিন্তু অনেকাংশেই বেশি নিশ্চিত হয় যে চাকরিটি হয়তো তাদের হয়ে যাচ্ছে। কিন্তু পঁয়ষট্টির নিচে যে সমস্ত প্রার্থীরা বর্তমান সময়ে পাচ্ছে তাদের জন্য কিন্তু হয়তো তারা ভাইভাতে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে, কিন্তু চূড়ান্তভাবে চাকরিটি কিন্তু তাদের হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, প্যানেলের যে ফলাফল সেই ফলাফলটি কখন প্রকাশিত হবে? দেখুন, আমি বলে দিচ্ছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের যে ফলাফল সেটি অলরেডি প্রকাশিত হয়েছে এবং চূড়ান্ত যোগদান সবকিছু সম্পন্ন হয়ে গিয়েছে। এখন প্রথম ধাপের প্যানেল এর যে ফলাফল সেটি ইনশাল্লাহ জুন মাসে অর্থাৎ ঈদের পরেই প্যানেলের যে ফলাফল সেটি প্রকাশিত হবে এবং দ্বিতীয় ধাপের যে প্যানেল সেটির চূড়ান্ত ফলাফল হয়ে গিয়েছে, এটির প্যানেল প্রকাশ হতে আরও মোটামুটি তিন মাস সময় লাগবে, ঠিক আছে। এবং তৃতীয় ধাপের যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাপার সেটির ভাইভা চলমান রয়েছে এবং ভাইভা সম্পন্ন হবার পরে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবার মোটামুটি তিন থেকে চার মাস, অর্থাৎ এখনও প্রায় গড়ে ছয় মাস পরে তৃতীয় ধাপের যে প্যানেল সেই প্যানেলটি প্রকাশিত হবে। সুতরাং আপনারা এখনও যারা প্যানেলের বিষয়ে অনেক বেশি আশায় রয়েছেন, আশা আপনি করতে থাকুন, কিন্তু এর মাঝে আপনাকে কিন্তু পরবর্তী যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেটির জন্য আপনাকে এখন থেকে চেষ্টা করে যেতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এই ভিডিওতে প্যানেল সংক্রান্ত সকল বিষয় ক্লিয়ার করে দেওয়া হলো, আর এই সম্পর্কে আপনাদের খুব একটা বেশি প্রশ্ন থাকবার কথা নয়, যদি থেকেও থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সকলেই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।